আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে একটা মিষ্টি কুমড়া জমিতে আছি, যেটা এ আর মালিক সিডের পক্ষ থেকে নতুন একটা জাত দেওয়া হয়েছে, যেটার কোড আকারে আসছে, বর্তমান 34 নামে আছে। আমরা বর্তমানে আছি হচ্ছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার মিনাপাড়া গ্রামে। এখানে এই গ্রামের কৃষক জয়নাল ভাই এই মিষ্টি কুমড়াটা চাষ করছে। এলাকায় প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া হয়, তিনি এই মিষ্টি কুমড়াটা চাষ করছে। আমরা তার কাছ থেকেই শুনবো মিষ্টি কুমড়াটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে মিষ্টি কুমড়াটা চাষ করছেন 34 কোড এ আর মালিক সিডের, আপনার কাছে কেমন মনে হয়েছে মিষ্টি কুমড়াটা?
জি জি জি। এবছরে মোটামুটি ভালো, অন্যান্য বীজের চেয়েও ভালো।
কোন কোন দিক দিয়ে ভালো? অন্যান্য বীজ বলতে?
কোনো মনে করেন কোনো রোগ বালা নাই, সাইজও অনেক ভালো হয়েছে, মোটা হয়েছে, 4 থেকে 5 কেজি হয়েছে, রোগ বালা নাই, দেখতেও ভালো, খাতেও সুস্বাদু।
জি খেয়েছেন?
জি।
আচ্ছা, এই এলাকায় কি পরিমাণ জমিতে চাষ হয় মিষ্টি কুমড়া?
এই এলাকায় বর্তমানে 98% মিষ্টি কুমড়া চাষ হয়, বাড়ছেন 98%।
98%। আচ্ছা, কেমন পছন্দ মিষ্টি কুমড়া?
মোটামুটি
কেমন ধরনের মিষ্টি কুমড়া পছন্দ এই এলাকায়?
মিষ্টি কুমড়া হচ্ছিল যেটা হচ্ছিল সাইজে গোলাকার চ্যাপটা, পানের পাটার মতন, এই ধরনের মিষ্টি কুমড়া আমার দিকে চাহিদা বেশি।
এবং কালো, এই জাতটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি। এ তো মোটামুটি ভালো ভাই।
মানে কৃষকের যেমন পছন্দ সেই অনুযায়ী আছে কিনা একটু আমরা দেখি।
জি আছে। আচ্ছা দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে,
জি, আচ্ছা আচ্ছা, এটা পানের বোটার মতো চ্যাপটা তো নাকি?
এই দেখেন। জি জি, চ্যাপটা হবে।
মানে এটাই বলতেছেন চ্যাপটা।
জি জি।
আচ্ছা, ওজন
ওজন হচ্ছিল 4 থেকে 5 কেজি।
এটা এখন কত কেজি হবে?
এটা হচ্ছিল 4 কেজি আপ হয়েছে, 4.5 কেজি হবে।
আরো কি বড় হবে?
জি, আর একটু বড় হবে।
এখনো তো পাকেনি নাকি?
জি না, পাকি না কোনো, আর একটু।
আচ্ছা, এবং বোটাও কিন্তু খুব শক্ত মজবুত।
জি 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 জি। গাছও ভালো, দেখেন পাতাও ভালো, কোনো ভাইরাস নাই, রোগ বালা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে জয়নাল ভাই আমরা একটু কাইটে দেখি, কোনটা কাটবো, বড়টা না ছোটটা?
দেখেন। জি জি দেখেন, ছোটটা কাটেন, এটা পাকি, সেটা কোনো পাকে নাই।
আচ্ছা আচ্ছা, এটা পাকছে না?
জি পাকছে।
তাহলে একটু কাইটে দেখি। হ্যাঁ, কালারটা কেমন আপনি বললেন, গাঢ় কমলা, ফাঁপা নেই।
আচ্ছা কাটেন। জি জি না, ফাঁপা নাই, গাঢ় কমলা।
একটু কাটেন, বোটা কাটেন।
না না, ভালো করে নিয়ে দেখেন, দাঁড়ান দাঁড়ান। এই দেখেন,
বাহ, সত্যি তো।
এ দেখেন, খাদ্য এবং মিষ্টি,
দেখেন দর্শকবৃন্দ, ভিতরে কোনো রকমের কোনো ফাঁপা নেই।
অনেক মিষ্টি, সুস্বাদু। আপনি
আপনাদের কাছাকাছি, হ্যাঁ।
তাহলে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে যাত্রা দেখালাম এই মুহূর্তে 34 কোটে আছে। আপনারা দেখতে পারলেন এবং কৃষকের থেকে শুনলেন যাত্রার বৈশিষ্ট্য। এটা কোনো রকমের ভাইরাস নেই এবং 2 কেজি ওজনের মিষ্টি কুমড়া দেখেন কেমন, কোনো ভিতরে ফাঁপা নেই এবং টকটকা কমলা কালার। তো জয়নাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Malik Seeds.